প্রিয় বিনিয়োগকারী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Bangladesh Investment Hub-এর প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগের সঠিক পথ খুঁজে পেতে চান? আমাদের চ্যানেলটি আপনার জন্য একটি নির্ভরযোগ্য গাইড। আমরা এখানে শেয়ার বাজারের জটিল বিষয়গুলোকে সহজভাবে বিশ্লেষণ করি এবং বিনিয়োগকারীদের ক্ষমতায়নে বিশ্বাস করি। আমাদের চ্যানেলে যা যা থাকছে: মার্কেট বিশ্লেষণ, ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই এর দৈনিক এবং সাপ্তাহিক আপডেট ও গভীর বিশ্লেষণ, টেকনিক্যাল ও ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, বিভিন্ন কোম্পানির শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন এবং ফান্ডামেন্টাল শক্তি নিয়ে আলোচনা, নতুনদের জন্য গাইড, বিও অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে প্রথম শেয়ার কেনা পর্যন্ত ধাপে ধাপে নির্দেশিকা, কোম্পানি রিভিউ, সম্ভাবনাময় বিভিন্ন কোম্পানির আর্থিক অবস্থা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং বিনিয়োগের ঝুঁকি নিয়ে বিস্তারিত পর্যালোচনা, বিশেষজ্ঞের পরামর্শ, শেয়ার বাজার বিশেষজ্ঞদের সাথে আলোচনা এবং তাদের মূল্যবান মতামত। জ্ঞানভিত্তিক ও লাভজনক বিনিয়োগের পথে এগিয়ে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আজ উনত্রিশ জুলাই দুই এই চার্টটি ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্রড ইন্ডেক্স DSEX এর দৈনিক গতিবিধি দেখাচ্ছে, যা এপ্রিল দুই থেকে জুলাই দুই পর্যন্ত বিস্তৃত। এখানে স্মার্ট মানি কনসেপ্ট ব্যবহার করে টেকনিক্যাল অ্যানালাইসিস করা হয়েছে। চার্টটি একটি সুস্পষ্ট ডাউনট্রেন্ড বা নিম্নমুখী প্রবণতা থেকে একটি শক্তিশালী আপট্রেন্ডে বা ঊর্ধ্বমুখী প্রবণতায় পরিবর্তিত হওয়ার চিত্র তুলে ধরেছে। বর্তমানে সূচকটি একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স বা প্রতিরোধ স্তরের কাছে এসে কিছুটা সংশোধনের বা কারেকশনের সম্মুখীন হচ্ছে। এপ্রিলের শুরু থেকে মে মাসের শেষ পর্যন্ত বাজার একটি সুস্পষ্ট ডাউনট্রেন্ডে ছিল। এই সময়ে সূচকটি ক্রমাগত নতুন নিম্ন স্তর বা লোয়ার লোজ এবং নিম্ন উচ্চ স্তর বা লোয়ার হাইস তৈরি করছিল। মে মাসের মাঝামাঝি সময়ে একটি বিওএস দেখা যায়, যা ডাউনট্রেন্ড চলমান থাকার ইঙ্গিত দিয়েছিল। জুনের শুরুতে সূচকটি প্রায় চার হাজার ছয়শো পয়েন্টের কাছাকাছি একটি বটম বা সর্বনিম্ন স্তর তৈরি করে এবং সেখান থেকে উপরের দিকে ওঠা শুরু করে। জুলাই মাসের শুরুতে সূচকটি প্রায় চার হাজার নয়শো চল্লিশ পয়েন্টে একটি গুরুত্বপূর্ণ স্তর অতিক্রম করে, যাকে চোচ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এটি নির্দেশ করে যে বাজারের নিম্নমুখী প্রবণতা শেষ হয়ে এটি সম্ভাব্য ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু হতে পারে। চোচ নিশ্চিত হওয়ার পর জুলাই মাস জুড়ে সূচকটি খুব দ্রুত গতিতে উপরের দিকে উঠেছে। এই উত্থানের সময় চার্টে কয়েকটি ফেয়ার ভ্যালু গ্যাপ বা সবুজ বাক্স তৈরি হয়েছে। এই গ্যাপগুলো এমন এলাকা যেখানে খুব দ্রুত মূল্য বৃদ্ধি পাওয়ায় কিছু অসামঞ্জস্যতা তৈরি হয়। পরবর্তীতে এই এলাকাগুলো শক্তিশালী সাপোর্ট বা সমর্থন হিসেবে কাজ করে। দেখা যাচ্ছে, সূচকটি বেশ কয়েকবার এই সবুজ জোনগুলো থেকে সাপোর্ট নিয়ে আবার উপরে উঠেছে।
জুলাই মাসের মাঝামাঝি সময়ে আরেকটি ব্রেক অফ স্ট্রাকচার দেখা যায়, যা আপট্রেন্ডের শক্তিকে আরও নিশ্চিত করে। জুলাইয়ের শেষে সূচকটি প্রায় পাঁচ হাজার চারশো পয়েন্টের কাছাকাছি একটি উচ্চস্তর স্পর্শ করার পর বর্তমানে কিছুটা নিচে নেমে এসেছে। শেষ ট্রেডিং দিনের ক্যান্ডেলটি একটি বড় লাল ক্যান্ডেল, যা নির্দেশ করে যে বিক্রেতার চাপ ছিল। দিনের শেষে সূচকটি তেত্রিশ দশমিক ছয় শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট কমে পাঁচ হাজার দুইশো আটানব্বই পয়েন্টে বন্ধ হয়েছে। বর্তমান মূল্যের ঠিক উপরে একটি বড় লাল রঙের ফেয়ার ভ্যালু গ্যাপ জোন রয়েছে, যা একটি শক্তিশালী রেজিস্ট্যান্স বা প্রতিরোধ জোন হিসাবে কাজ করতে পারে, যার অর্থ হল এই স্তর থেকে সূচকটি আবার নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। চার্টে পাঁচ হাজার দুইশো আটানব্বই পয়েন্টে একটি লাল ড্যাশ লাইন দেওয়া আছে, যা একটি তাৎক্ষণিক সাপোর্ট লেভেল হিসাবে বিবেচিত হতে পারে। বাজার একটি দীর্ঘ পতন থেকে বেরিয়ে এসে জুলাই মাসে একটি শক্তিশালী প্রত্যাবর্তন দেখিয়েছে। তবে বর্তমানে এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোনের মুখোমুখি এবং একটি স্বল্পমেয়াদী পুলব্যাকের লক্ষণ দেখা যাচ্ছে। বিনিয়োগকারীদের জন্য পরবর্তী সাপোর্ট লেভেল, যেমন সবুজ এফভিজি জোনগুলো এবং উপরের রেজিস্ট্যান্স জোন, যেমন লাল এফভিজি, পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।